হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আর সামনেই ভ্যাকেশন গেল, সবার স্কুল ছুটি ছিল, সামার ভ্যাকেশন সবার শেষ হয়ে গেছে। তো আমরাও ভ্যাকেশনে ঘুরতে বেরিয়েছিলাম। তো দেখো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি ব্লগটাতে। তো আজকে ফার্স্ট ডে আমরা বেরিয়েছি বাড়ির থেকে, বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করে। তো এই পৌঁছে গেছি এনজিপিতে। তো এনজিপিতে পৌঁছেই আমাদের সাথে যারা যাবে তাদের সাথে দেখা। কাদের সাথে যাচ্ছি আমরা দেখো, পাপিয়া, আদৃতি আর আদিতির পাপা। তো ওদের সাথে গিয়েই দেখা হয়ে গেছে, ভীষণ মজা করতে করতে যাব আমরা এখন। তো এই দেখা হলো সব। আর ট্রেন আসতে একটু লেট হয়েছিল, তো ফাইনালি দেখো ট্রেনটা চলে এসেছে। এনজিপি থেকে আমাদের জার্নি স্টার্ট হয় রাজধানী এক্সপ্রেসে। তো ট্রেনটা একটু লেট হওয়াতে আমরা ওয়েট করছিলাম স্টেশনে। তারপর ট্রেন আসতেই আমরা সব লাগেজপত্র নিয়ে উঠে পড়ি, কারণ আমাদের কাছে প্রচুর লাগেজ ছিল। তিনটে বাচ্চা প্লাস পাঁচটে বড় মানুষ আমরা, তো অনেকটাই লাগেজ ছিল।
দেখ না, আমার গায়ে কত ছোট্ট। উপরে দাও, উপরে দাও, কি উপরে দাও। এই আইফোন পান খাচ্ছ।
তো আমরা ট্রেনে ওঠার পরে বাকি আশেপাশের লোকেরা চুপচাপ হয়ে গেছিল, কারণ বুঝতেই পারছো আমরা কতটা মজা করি কোথাও গেলে পারে।
দেখে দেখে চলে যাও।
6 महीने में जो है लैप्स हो जाता है। हेलो, हाँ, आवाज आ रहा है?
मेरे दिल के दिल के दिल के ही दिल
हाँ जी, हाँ जी, हाँ जी, हाँ जी, 6 महीने में लैप्स हो जाता है।
দাও না, খেলি
तो जैसे आपका 280 दिन था, तो जनवरी में 30 दिन जुड़ के वो हो गया आपका 310, ठीक है ना?
তো এরমই মজা করতে করতে, ভীষণ আনন্দ করতে করতে আমরা জার্নিটা শেষ করেছিলাম। আর খাবার তো ট্রেন থেকেই দিচ্ছিল, কোনো অসুবিধা হয়নি। পরদিন দুপুর 1টা নাগাদ আমরা নিউ দিল্লি স্টেশনে পৌঁছে যাই। তো এই স্টেশনে চলে এসেছি, ব্যাগপত্র নিয়ে আমরা রেডি হচ্ছি নামবো বলে। তো দেখো রাতের আমরা আর কোনো ভিডিও করিনি, রাতে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো পরদিন দুপুর 1টা নাগাদ দিল্লিতে পৌঁছেছি। যতটা মানে ভেতরে আরাম ছিল, দিল্লিতে নামার পর এতটাই গরম ছিল যে মানে অসহ্যকর গরম ছিল।
আমি জানতাম যে নিউ দিল্লি স্টেশনে খুব গরম হবে, যার জন্য আমি বাচ্চাদের জন্য 3টে পাখা কিনে নিয়ে গেছিলাম, ফ্যান আর কি, ওগুলো কিনে নিয়ে গেছিলাম। এত গরমেও বাবু ওর পাপার কাঁধে চেপে বসে গেছে। আর বাচ্চারা সত্যিই খুব গরমে কষ্ট হচ্ছিল ওদের, তবু ওরা কিছু বলছিল না, ভীষণ ভালোভাবেই ছিল। আর আমরা খুব কষ্ট করে এই জায়গাটা আর কি পাই। এসি ওয়েটিং রুমটা এতটাই ভিড় ছিল, জায়গা একদম ছিল না, তবুও আমরা খুব কষ্ট করে ওয়েটিং রুমটাতে জায়গা করে ওয়েট করি শতাব্দীর জন্যে। সন্ধেবেলা 5টা নাগাদ আমরা শতাব্দী এক্সপ্রেসে উঠে পড়ি। তো এখান থেকে আবার আমাদের কিছুক্ষণের জার্নি আছে শতাব্দী এক্সপ্রেসে। আমরা 5টার সময় উঠি আর আমরা কালকা স্টেশনে গিয়ে পৌঁছোই 9টা নাগাদ। তো এখান থেকে আমাদের এই শতাব্দী এক্সপ্রেসে জার্নিটা স্টার্ট হলো। জার্নিটা বাচ্চারা ভীষণ এনজয় করছিল, যার জন্য ওদেরও কষ্ট হয়নি, প্লাস আমাদেরও কষ্ট হয়নি। যদি ওদের কষ্ট হতো তাহলে আমাদেরও অসুবিধা হতো, বাট ওরা ভীষণ এনজয় করেছে পুরো জার্নিটা। তো এই রাত্রিবেলা আমরা নেমে গেছি কালকা স্টেশনে। এখানে আমাদের আবার অনেকটা টাইম ওয়েট করতে হবে। তো আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করি, কারণ ট্রেনে তো খাওয়া দাওয়া করেই নিয়েছিলাম, বাট ডিনারটার জন্য এখানে একটা ক্যান্টিন ছিল, বেশ ভালোই খাওয়া দাওয়া ছিল। এখানে আমরা খাওয়া দাওয়া করি আর এখানেও ওয়েটিং রুমে ওয়েট করি, বাচ্চারা একটু ঘুমিয়েও পড়ে এখানে। তো যাই হোক, এগুলো সব ভিডিও করেছিল পাপিয়া, বাট আনফর্চুনেটলি ওর সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, যার জন্য আমি যেটুকু ভিডিও করেছিলাম সেটুকু দিয়েই কাজ চালাচ্ছি আর কি। ওর ভিডিওগুলোর ওপর আমি ভরসা করেছিলাম, বাট ওর খুব মন খারাপ হয়ে গেছিল, ভিডিওগুলো ডিলিট হয়ে গেছিল ওর। তো এখান থেকে আমরা নেক্সট ডে আর কি, নেক্সট ডে বলতে সেদিনই ভোরবেলা 3টের সময় আমরা ঘুম থেকে উঠে এই টয় ট্রেনটাতে উঠি। আমাদের নেক্সট মানে কালকা টু সিমলার জার্নি ছিল টয় ট্রেনে। তো এই দেখো ভোরবেলা বাচ্চারা উঠে ঘুম ঘুম অবস্থাতেই ট্রেনে উঠে পড়েছে, টয় ট্রেনে। আর টয় ট্রেনের অবস্থা দেখো, সিটগুলো দেখো, এখানে বাচ্চারা ঘুমাবে কি করে।
अच्छा।
यहाँ पर है आप लोगों का, हम लोग जा रहे हैं उधर।
বলো।
কি বলবো, আমরা কালকা থেকে সিমলায় যাচ্ছি।
বাজে কয়টা?
दूसरे के साथ।
ভোর 3:30 বাজে এখন।
एक दो तीन चार ये।
হ্যাঁ,
3টার থেকে উঠে আছি।
টয় ট্রেনে করে যাচ্ছি আমরা।
সিমলায় গিয়ে দেখা হবে, 8:55-তে নামবো।
চেহারা দেখো আমাদের কি সুন্দর, ভোরবেলা উইদাউট মেকআপ আমরা এরকমই দেখতে।
চলো বসে আসার জন্য।
বলো কোথায় যাচ্ছি আমরা?
সিমলা যাচ্ছি।
হ্যাঁ, কোথায়?
সিমলা। সিমলা।
ভালো করে বলো।
সিমলা।
তো এখন তোমার ঘুম থেকে উঠতে কেমন লাগলো?
ভালো।
ভালো? হ্যাঁ। টয় ট্রেনে জার্নিটা স্টার্ট হয় ভোরবেলা 4টে নাগাদ স্টার্ট হয় জার্নি, আর শেষ হয় সকালবেলা 9টার সময়। তো ভাবো কত বড় জার্নিটা ছিল।
তো টয় ট্রেনে বসে বসেই রাত থেকে ভোর, ভোর থেকে সকাল সবই দেখলাম ইয়েতে, টয় ট্রেনে বসে বসে, কারণ ঘুমানোর কোনো উপায় ছিল না। সিটগুলো এত আনকমফোর্টেবল ছিল যে ঘুমোতে পারিনি। তো এই দেখো ভোর থেকে সকালও হয়ে গেল, যে ভালো লাগছিল ব্যাপারটা দেখতে। আর যখন আর কি আমরা ট্রেনে অন্য লোকেদের সাথে গল্প করছিলাম, তো ওরা বলছিল এই ভিউটা ভীষণ ভালো লাগবে, দেখবে তোমরা, যে ভোর থেকে সকাল হবে, যে সানরাইজটা আর কি ভালোই লাগে দেখতে। বাট আমাদের চোখে এত ঘুম ছিল যে সেটা খুব একটা আমি এনজয় করতে পারিনি। মাঝে মাঝে এরকম স্টেশন আসছিল, স্টেশনে আর কি গাড়ি, ট্রেনটা আর কি দাঁড়াচ্ছিল। তো আমি ওই আনকমফোর্টেবল সিচুয়েশনে কখন জানি ঘুমিয়ে পড়েছিলাম। তো তার মাঝে পাপিয়া কখন বাচ্চাদেরকে ওখানে উপমা পাওয়া যাচ্ছিল, কোনো স্টেশন থেকে উপমা নিয়ে বাচ্চাদের খাইয়ে দিয়েছিল। তো আমি ওই ব্যাপারটা, ঘটনাটা পুরোটাই জানি না, ওই একটু সময় আমি ঘুমিয়ে পড়েছিলাম ওই আনকমফোর্টেবল সিচুয়েশনেও। তো যাই হোক, ভালো লেগেছে, আবার ভালোও লাগেনি, কারণ এত লম্বা জার্নি টয় ট্রেনে সত্যি একটু অসুবিধাজনক। কিন্তু কালকা টু সিমলার সেফেস্ট জার্নি হচ্ছে টয় ট্রেন। আর বাকি ওই ফোর হুইলারে গেলে লোক যেতে পারে, কিন্তু ওটা অতটা সেফ না যতটা কি টয় ট্রেনে যাওয়া সেফ। তো টয় ট্রেনেরও এক্সপিরিয়েন্স হয়ে গেল।
ব্রাশ করবা? ব্রাশ কোথায় করবা? বাড়িতে?
আরে হোটেলে যাবো তারপর।
আচ্ছা।
এই সিমলা স্টেশনে এসে পৌঁছলো ট্রেনটা ফাইনালি। মানে অপেক্ষায় ছিলাম কখন আর কি থামবে ট্রেনটা। তো চলে এসেছি সিমলা স্টেশনে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছিল। তো দেখো পাক্কা 9টা বাজে এখন, আমরা নেমে গেছি। আর কুলির জন্য আর কি ওয়েট করছি যে কুলি পাওয়া গেলে এতগুলো লাগেজ কিভাবে নিয়ে যাব বলো আমরা। তো আমরা সব স্টেশনেই কুলি নিয়ে নিয়েই গেছি এদিক থেকে সেদিক। আরেকজনকে দেখো, আরাম প্রিয় লোক, ওকে সবাই টেনে টেনে নিয়ে যাচ্ছে, কখনো ঘাড়ে বসছে, কখনো ট্রলিতে বসছে।
তো স্টেশন থেকে আমাদেরকে অনেকটা ওপর দিকে উঠতে হয়েছিল। তো ওপরে ওঠার পরে এরকম ক্যাবগুলো দাঁড়িয়েছিল। তো এখান থেকে আমরা ক্যাব বুক করব, করে আমরা মেন টাউনের দিকে যাব। তো আমাদের একটা আগে থেকে গাড়ি বুক করা হয়ে গেছিল, বাট সেই গাড়িটা চণ্ডীগড়ে ছিল। তো চণ্ডীগড় থেকে উনি অন ওয়ে ছিল, যার জন্যে আমরা অন্য একটা গাড়ি করে মানে স্টেশন থেকে আমাদের হোটেলের জন্যে বেরিয়ে পড়ি। তো বেশ ভালোই লাগছিল আমার। সিমলা মানে জায়গাটা অনেকটা দার্জিলিং টাইপ লেগেছে। জানি না সবার কেমন লেগেছে, আমার দার্জিলিং টাইপ লেগেছে। তো এইখানে এসে ক্যাবটা দাঁড়ালো। এবার আমার হাজবেন্ড আর পাপিয়ার হাজবেন্ড দুজনই গেছে আর কি হোটেলটা দেখতে। হোটেলটা দেখতে ওপরের দিকে যেতে হয়েছে ওদের, ওপরে গেছে, আমরা নিচে ওয়েট করছি। এরকম টাইপের মাংকি প্রচুর ছিল এখানে। তো দেখো একটা তো এইখানেই বসে আছে, আর একটু খেয়াল করলে দেখবে ওপরের দিকেও কতগুলো বসেছিল। তো আমি ওগুলোকে ক্যাপচার করছিলাম বসে বসে, কোনো কাজ ছিল না। তো দেখো ওপরে ওখানে দুটো বসে আছে, প্লাস দেখো এই দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো বাচ্চারাও দেখে বেশ খুশি হচ্ছিল। ওদের হোটেল বুক করা হয়ে যায়, তারপর আমাদেরকে নিতে আসে। তো এই হাইকোর্টের সামনে, মানে সিমলা হাইকোর্টের সামনেই আমাদের হোটেলটা নেওয়া হয়েছিল, যেখানে আর কি উইদাউট পারমিট কোনো গাড়ি যায় না, যার জন্য আমরা হেঁটে হেঁটেই হোটেলের দিকে যাচ্ছি। ওপরে উঠলাম, আবার একটু নিচের দিকে নামলাম। পাহাড়ি রাস্তা যেমন হয় সেরকম একটু ওপর নিচ টাইপের রাস্তাটা ছিল। তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর যাওয়ার পরে হোটেলটা যে ছিল সেটা প্রচুর নিচে ছিল। দেখো আমাদের ভাবি আর আমার মেয়েকে দেখো ওরা নামবে। বেশ নিচের দিকে ছিল, অনেকটা নিচের দিকে হোটেলটা ছিল। তো যেরকম হয় আর কি পাহাড়ি হোটেলগুলো ওরকমই ছিল, খুব একটা খারাপ ছিল না, আবার খুব একটা ভালোও ছিল না হোটেলটা। তো এই যে আমরা ঢুকে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে গেছি। এবার আমরা বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো আর কি, যার জন্য রেডি হয়ে বেরিয়েছি।
আস্তে আস্তে।
এখানে বেরিয়েই একটা কাচের মধ্যে পুরো সিমলার আর কি একটা ম্যাপের মতন ছিল, ওটা একটু ভিডিও করে নিয়েছিলাম। বেরিয়ে পড়েছি সিমলা মল রোডের জন্যে। তো এখানে যাতায়াতের জন্য হেঁটেই যাওয়া আসা করতে হয়, এখানে আর টোটোর মতন কিছু জিনিস পাওয়া যায় না, অটো টোটো এগুলো কিছু পাওয়া যায় না। দেখো সবাই হেঁটেই যায় এইসব জায়গাতে। তো এখানে একটা লর্ডস ক্যাফে বলে একটা ক্যাফে ছিল, তো এখানে গিয়ে আমরা একটু মোমো পিৎজা এগুলো খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে তারপরে আবার বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে। আর দুপুর তো হয়নি যে লাঞ্চ করব, তো এখানে জাস্ট একটু স্ন্যাক্স খেয়ে ওই মোমোটাই মেনলি খেয়েছিলাম, খেয়ে বেরিয়ে গেছিলাম। এবার দেখো এখানে না ওপরে উঠতে হেঁটে যেতে হয়, কিন্তু নামতে লিফটে নামতে পারবে। তো লিফট থেকে নেমে আমাদের আসল যে গাড়ি যেটা করে আমরা ঘুরবো সেই গাড়িটা চলে আসে। তারপরে আমরা এরকম একটা রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চটা করে নিই। তো এখানে একটা বেশ পেছন দিকে ভালো ভিউ ছিল, যার জন্য কিছু ফটোশুট করে নিই। লাঞ্চ করে বেরিয়ে একটা সুন্দর ভিউ পয়েন্ট দেখতে চলে আসি। তো এখানে প্রচুর লোকেরা আসে এই ভিউ পয়েন্টটা দেখতে। সত্যি খুব সুন্দর সিমলার এই ভিউ পয়েন্টটা। আমরা এখানে আসি, এখানে এসেও বেশ কিছু ফটোশুট করি, বেশ মজা করি এই জায়গাটাতেও। এরপর চলে যাই একটা অ্যাডভেঞ্চার অ্যামিউজমেন্টে। এখানে অনেক ধরনের অ্যাডভেঞ্চার হয়, তো বাচ্চারা সেগুলো করতে পারবে না দেখে আমরা বেরিয়ে আসি ভেতর থেকে। আর এখানে একটা র্যাবিট থাকে, তো র্যাবিটটাকে নিয়ে ফটোশুট করা যায়। এখানে প্রচুর লোকেরা এরকম সুন্দর সুন্দর র্যাবিট নিয়ে বসে থাকে ফটোশুট করানোর জন্যে। তো এটা আমার সেরকম কিছু মনে হয়নি যে ফটোশুট করতে হবে, তো আমি এটাতে কোনো ফটোশুট করিনি, ব্যাস বাচ্চারা গিয়ে ওই র্যাবিটটাকে একটু খাইয়ে দিয়েছিল ব্যাস।
হাই বাবা, বাবা, মুভি দেখছি।
আদিতি বলো। সিট উঠে যাবে, কেন পড়ে উঠবে না বারবার।
মুভি দেখছি।
সিট উঠে যাবে, পিছনে গিয়ে বসে।
তারপর আমরা সিমলার জুতে চলে যাই, যেখানে বাচ্চারা 3D movie enjoy করে। তো ওটার পরে এখানে সব জন্তু জানোয়ারদের দেখতে চলে যাই আর কি। তো বাঘ, তারপর ওই ব্রাউন বিয়ার, ব্ল্যাক বিয়ার, অনেক ধরনের পাখি এইসব ছিল। তো বাচ্চারা এগুলো পছন্দ করে, তো সেগুলো দেখাতে নিয়ে চলে যাই আমরা। তো জুটা আর কি মানে ইন্ডিয়াস হাইয়েস্ট জু ছিল এটা। তো ওটা তো দেখাতেই হবে, কারণ গেছি যখন সিমলাতে আর বাচ্চারা জু ভালোবাসে, তো এটা দেখানোর জন্য আমরা চলে যাই।
ও ভাই, ব্রাউন বিয়ার।
এরপর ওয়েদারটা একটু ঠান্ডা হতে শুরু হয়ে যায়, একটু না বেশ ভালোই ঠান্ডা হতে শুরু হয়ে যায়। আর মানে আদিতির জ্যাকেটটা গাড়িতে থাকে, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই এখান থেকে। আর বেরিয়ে একটা রেস্টুরেন্টে চলে যাই, খিদে পেয়েছিল। তো এখানে বাচ্চাদের জন্য ম্যাগি, পিৎজা আর আমাদের বড়দের জন্য চা আর পকোড়া অর্ডার করে নিই। তো সেগুলো ওখানে এনজয় করি। বৌদির শরীরটা এখানে একটু খারাপ ছিল, চোখ বন্ধ করে শুয়েছিল। তো আস্তে আস্তে বৃষ্টিও শুরু হয়ে যায়। তো আমরা বেরিয়ে পড়েছি এবার মানে হোটেলে যাওয়ার জন্যে। তো বৃষ্টিটা যখন স্টার্ট হয় না, এতটা ঠান্ডা শুরু হয়ে যায়। তো আমরা আর ভেবেছিলাম যে এবার একদম হোটেলে গিয়ে রেস্ট নেব।
তা আমরা এখন ঘুরে টুরে চলে আসলাম রুমে। এখন আমরা রুমে রেস্ট নিব। দুদিন ধরে জার্নি করলাম, তারপরে আজকে কিছুটা ঘোরাঘুরি করলাম, এবার আমরা আজকে রেস্ট নিব। চলো বাই।
দেখো না ওই ঘরটা, ওই যে ওই ঘরটা দেখো, ওই যে ওটা লাইটটা আছে না? আমাদের এমনি গাড়ির ড্রাইভারটা ভালো আছে।
আরে বাবা, আমার পিঠাটা গেছে চমকায়।
রেস্ট নিতে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি আর ভাবিনি যে বেরোবো। তো পাপিয়া এসে আমাকে বলে চলো চলো একটু মল রোডে যাই, বাচ্চারা ঘুমাচ্ছে ঘুমাক। তো তারপর ওর সাথে বেরিয়ে আসি। তো বেরিয়ে যদি না আসতাম তাহলে এই ভিউটা আমি মিস করে দিতাম। Thanks to Papiya যে আমাকে টেনে টেনে নিয়ে আসে ঘুম থেকে তুলে। তো দেখো কি সুন্দর ভিউ, বিদ্যুৎ চমকাচ্ছে, আর সিমলা পুরো শহরটা দেখো কি ভাল লাগছে মল রোড থেকে। তো এখানে এসে কিছু কেনাকাটা করি, কিছু না অনেক কিছু কেনাকাটা করি। তারপর এখানে বৌদির জন্য এই হোটেলটা থেকে খাবার নিয়ে নিই। বৌদি তারপর হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়ি, কারণ নেক্সট ডে আবার জার্নি আছে। সিমলাতে কিছু ঘুরে আবার মানালির জন্য আমরা রওনা হব। তো সাথে থাকো, ভিডিওগুলো ভালো লাগলে একটু কমেন্ট করো। তো চলো বাই বাই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। বাই।